রসুল যেদিন মারা যাবে আমার নবীজির ইন্তকালের সময় হয়ে গেল নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন আম্মা জানাইশার মাথা আম্মা জানাইশার উরুর উপরে মাথা রেখেছেন নবীজি যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নেবেন এমন সময় বলছেন আয়েশারে আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় নেব আমার মনে হয় বিদায় লবণটা চলে আসছে যে কোনো মুহূর্তে মালাকুল মউত চলে আসবে দেখো আমার ঘরের মধ্যে কোন কিছু আছে নাকি গোটা ঘর তালাশ করে কয়েকটা স্বর্ণের টুকরা বের হলো আমার নবজ হাতের তালো তিনি বললেন এতটুকুন সম্পদ আমি রাখতে চাই না এতটুকুন সম্পদ আমি একমতে দিনের কাজে আমি দান করে দুনিয়া থেকে বিদায় হতে চাই আমার নবীজি দু হাতে দান করেছেন নাম্বার পাঁচ হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সৎ প্রেম এবং সৎ নেই পরায়ণ স্বামী ছিলেন এসা বলেন রসুল আমাকে এত পরিমাণে শরীর খাবার যেমন শ্রেষ্ঠ আমার স্ত্রী হলো সবার মধ্যে শ্রেষ্ঠ আমি আয়েশাকে দারুণ ভালোবাসি আমার নবীজি একজন আদর্শ স্বামী ছিলেন শ্রেষ্ঠ স্বামী ছিলেন আমার নবীজি চারিত্রিক গুণ যদি আমরা আলোচনা করতে যাই গোটা রাতেও শেষ হবে না কেউ কোনদিন শেষ করতে পারবে না কারণ তার চারিত্রিক সনদ আল্লাহ পাক নিজে দিয়েছেন আর তার চরিত্র হলো কানা খুলুহুল খুলুকুহুল কুরআন তার চরিত্রই হলো কুরআনে কারীম জোরে বলি সুবহানাল্লাহ আমার নবীর নাম্বার 6 তিনি ছিলেন একজন অলংকারিত শ্রেষ্ঠ বাবা এমন বাবা পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না রাসূল

এমন স্বামী আমি তোমাকে দিলাম যার সম্পদ নেই টাকা নাই পয়সা নাই ঘর নাই বাড়ি নাই কিছু নাই কিন্তু তোমাকে দিলাম চলে যাও বাবার বাবার ঘর থেকে স্বামীর ঘরে স্বামীর ঘরে গিয়ে করে খাও মৃত্যুর দিন পর্যন্ত যেন স্বামীর বিরুদ্ধে একটা নালিশ আমার কানে না আসে এই কথা বলে বিদায় দিয়ে দিলেন আমার নবীজি তিন দিন পার হয় নাই ফাতিমাকে না দেখলে তিনি অস্থির হয়ে যেতেন আমার ফাতিমা কোথায় গেল আমার ফাতিমা কোথায় গেল আমার নবীর ঘরে একদিন ফাতিমা আসলেন বসে বসে তিনি সালাত আদায় করছেন রাসূল বলছেন ফাতিমা বসে বসে নামাজ পড়া তো তোমার ঠিক নয় তুমি তো জবিতে মানুষ এবার তিনি বলছেন আব্বা জান আমিও জান আমি বসে বসে নামাজ পড়ি না কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার হেতু হলো আমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বো আমার গায়ে যে জামাটা দেখতে পাচ্ছেন বাবা এর পেছনের একটা অংশ তালি যুক্ত অংশ আছে আমি যদি দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করতে যাই আপনার চোখে এই তালি অংশটুকু পড়তে পারে আপনি হয়তো আমার স্বামীর ব্যাপারে নেগেটিভ সেন্স আনতে পারেন হারে আমার মেয়ে কালি কাপড়ে কষ্ট দেয় আমার স্বামীর এত রকম দুর্নাম প্রকাশ পেয়ে যাক আমি এটা চাই নাই বলে আমি বসে বসে নামাজ আদায় করছি জোরে বলি সুবহানাল্লাহ স্বামীর ঘরে চলে যাও মৃত্যুর দিন পর্যন্ত যেন স্বামীর বিরুদ্ধে একটা নালিশ যেন আমার কানে না আসে সংসার করে খাও বের পরে বাবার ঘরের চাইতে শ্রেষ্ঠ ঘর হলো স্বামীর ঘর স্বামীর ঘরে করে খাও কিন্তু আজকের বাপরা কি তা কয় আজকের বাপরা কি কয় জানেন মেয়ে বিয়ে দিয়ে কয় মা চলে যা স্বামীর ঘরে যদি কিছু বলে শুধু ফোন দিবি খাইয়া ফালামো ঠিক আছে না এই আচরণ করা ঠিক নয় আমার একদিন বসে আছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি তার আব্বার সঙ্গে দেখা করার জন্য আসছেন এসে বলেছেন আব্বা আপনি হলেন রাষ্ট্রপতি আপনি যাবল বিন তাই হয়ে যাবে আমি অভিযোগনি আসিনি আমি স্বামীর সঙ্গে পরামর্শ করে এসেছি আমরা যে ঘরে থাকি ভাড়া ঘর মেঝেটা কাঁচা

আমি চাই আমার মেয়ে ফাতিমা তুমি এমনই থেকে যাও দুনিয়াটাকে বড় করার চেষ্টা করো না ফাতিমা আমি তোমাকে একটা আমল শেখায় দিচ্ছি তুমি যাও সে আমলটা করো সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার করে সকাল সন্ধ্যা পড়বে আমার আল্লাহ তোমার সমস্ত কাজের জিম্মাদার হয়ে যাবেন জোরে বলি সুবহান আল্লাহ আমার বন্ধুগণ নাম্বার সাত হলো রাষ্ট্রে প্রথম মসজিদ প্রতিষ্ঠাতা তিনি প্রতিষ্ঠা তিনি করেছেন ইসলামী সংস্কৃতি প্রতিষ্ঠা করেছেন নাম্বার 8 হলো বিশ্ববাসীর জন্য তিনি প্রেরিত কোরআনের প্রথম এবং শ্রেষ্ঠ প্রধান শিক্ষক তিনি ইননামা বুইস্ত মুআল্লিমান বুইস্ত লিউতাম্মিম মাকারিম আল আখলাক রাসূল বলেন আমি পৃথিবীতে প্রেরিত হয়েছি মানুষের চারিত্রিক মানকে তার চূড়ান্ত শিখরে পৌঁছে দেবার জন্য জোরে বলি সুবহানাল্লাহ নম্বর 9 হলো যুদ্ধের ময়দানে তিন চেরক অগ্রগামী সহশিয়ার জন নেতা বদর ওহুদ খন্দ কি সমস্ত যুদ্ধতার প্রমাণ প্রতিটা যুদ্ধে আমার নবীর যে সবার পেছনে না সবার আগে সবার পেছনে সবার আগে সবার আগে সবচেয়ে মার খেয়েছেন ওহুদের ময়দানে সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ

খাবাব মেরে জ্বলন্ত অঙ্গার পিঠের মধ্যে ঢুকে গেছে চৌর দিয়ে অঙ্গার নিভে গেছে তবু তাদের মুখ থেকে একবারের জন্য বাদ যায়নি লা ইলাহা ইল্লাল্লাহ কি ধৈর্যশীল তারা তিনি পিরামিড ছিলেন ধৈর্যের এক পিরামিড ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মাটিতে নির্যাতন করা হয়েছে সাহাবায়ে কেরামদের উপর অমানবিক পাশবিক অত্যাচার করা হয়েছে কিন্তু আসল পরিমাণ তারা নরেন নাই বেলালের কথা কে না জানেন সময় ইয়ার কথা কে না জানেন ইয়াসার পরিবারের কথা কে না জানেন এই समस्त সাহাবাকরামিন রক্তদানের মধ্য দিয়ে দিন কায়াব হয়েছে সম্মানিত ভাইরা দিন কায়াবের জন্য যদি ধৈর্যের পরিচয় দিয়ে 13 বছর মক্কায় মারখে মদিনার 10 বছরে যদি সাহাবাকরামের জীবন দিতে হয় আমার নবুজীর দান নবরক শহীদ করতে হয় কোমর যদি হারাতে হয় আমার নবজির মাথা